স্বাগত জানাই তোমাদের নতুন একটা ভ্লগে। আজ ঘুরে দেখব পশ্চিমবঙ্গের প্রথম এবং ভারতবর্ষের দ্বিতীয় গ্লাস টাওয়ার, যেটা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলাতে। তাই এপিসোডটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। Let's begin. Alipurduar তার সবুজ চা বাগান এবং ফরেস্টের জন্য পরিচিত। ভুটানের পাহাড়গুলি এখানে একটি মহিমান্বিত পটভূমি তৈরি করে। পর্যটকরা এখন উত্তরবঙ্গ জেলার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আলিপুরদুয়ার শহরের বার্ডস আই ভিউ দেখার সুযোগ পাবেন। ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত মা প্যারাডাইস ওয়ার্ল্ডটি আটাত্তর ফুট উঁচু একটি কাচের টাওয়ার তৈরি করেছে, যেখান থেকে আলিপুরদুয়ারের সৌন্দর্য কাচের মতন পরিষ্কার।
তো এই যে গ্লাস টাওয়ারটা, এই গ্লাস টাওয়ারটা কিন্তু আলিপুরদুয়ারের না, শুধু ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট একটা গ্লাস টাওয়ার, আর ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড। সব ডিটেলসটাই আমি তোমাদের বলছি। তার আগে তোমরা এই পার্কের যে ভিউ, সেই ভিউটা দেখে নাও। সুন্দর সব রাইড আছে, আর বসার জায়গাও খুব সুন্দর করা আছে। এই যে এই পাশেও রাইড, এদিকে রাইড, সব রাইডগুলো দেখাচ্ছি। তার আগে আজকের যে আকর্ষণ, সেই আকর্ষণের দিকে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এই গ্লাস টাওয়ার। গ্লাস টাওয়ারটা অ্যাকচুয়ালি প্রথমবারই, কারণ হচ্ছে তোমরা রিসেন্টলি দেখেছো যে নিউজে বেরিয়েছে এই গ্লাস টাওয়ারটা নিয়ে, তাই জন্য আমি চলে আসলাম আজকে এটা এক্সপ্লোর করার জন্য। পুরোটা ভিডিও দেখবে, পুরো শেষ অবধি দেখবে, খুবই ভালো লাগবে আজকের এই কন্টেন্টটা, নতুনত্ব কন্টেন্ট। আর যারা আলিপুরদুয়ারে যারা ডুয়ার্স আসছো তারাও কিন্তু অবশ্যই এই গ্লাস টাওয়ারটা ভিজিট করো, সুন্দর লাগবে। চলো দেখাচ্ছি তোমাদের। এই যে এই যে গ্লাস টাওয়ার,
অনেকটা উঠে গেলাম, আরো বাকি।
এখান থেকে ভিউটা দেখো। ওই যে তখন তোমাদের দেখালাম এটা ওয়াটার পার্কটা।
আটাত্তর ফুট উঁচু এই টাওয়ারটি ইস্পাত এবং কাচ দিয়ে তৈরি। উপরের দিকের মেঝে এবং রেলিং কাচের তৈরি, যা তিনশো ষাট ডিগ্রি দৃশ্য দেখার সুযোগ করে দেয়। উপরে একটি টেলিস্কোপ, দোলনা এবং একটি সেলফি জোনও স্থাপন করা হয়েছে। দর্শনার্থীরা সিঁড়ি দিয়ে উপরে উঠে এর মজা নিতে পারবেন।
আচ্ছা, এখন কটা ড্রোন শট নেব আর তোমাদের দেখাবো যে কত সুন্দর লাগছে এই টাওয়ারটা বার্ডস I ভিউতে। চলো শুরু করা যাক।
এই পার্কটি পর্যটক, স্থানীয় এবং পার্শ্ববর্তী জেলাগুলির বাসিন্দাদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে। এখানে ওয়াটার স্পোর্টস, স্নো ওয়ার্ল্ড এবং শিশু আর প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশটিরও বেশি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে। এইবার চলুন দেখে নিই এর টিকিট সংক্রান্ত বিষয়।
এই যে এগুলো হচ্ছে সব রাইড, সব আইটেমগুলো আছে এখানে। Mirror maze, infinity vortex, twelve D theatre, mister hammer হবে, হামার লিখেছে, bull ride, V R games, massage chair, horror house, arcade games, three sixty selfie booth, selfie zone, আর যেটা হচ্ছে গ্লাস টাওয়ারটা। ঠিক আছে, তো এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা টিকিট সংগ্রহ করবে। এই যে টিকিট এখান থেকে সংগ্রহ করবে। আর এখানে যে ফুড ফুড প্যাকেজ লেখা আছে, মানে ভিতরে তোমরা কি কি খাওয়ার অ্যাভেলেবিলিটি আছে সেটা, সাথে এখানে একটা নোটিশ, নোটিশটা তোমরা ভিডিওটা পজ করে পড়ে নিও একবার। আর স্কুলের গ্রুপ, স্কুল স্টুডেন্টরা আসলে তাদের জন্য হচ্ছে এই রেটটা, দেখতে পাচ্ছ যা যা লেখা আছে এই রেটটা নেওয়া হবে স্কুল স্টুডেন্ট প্যাকেজদের প্যাকেজের। আর বাকি যারা নর্মাল আছে তাদের জন্য তো আমি এটা দেখালামই। এছাড়াও এটা পুরো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এ দেখো এখানে বাকি যে ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো আর রুলস অ্যান্ড রেগুলেশনটা কিন্তু অবশ্যই তোমরা ভিডিও পজ করে একবার পড়ে নিও, কারণ এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো কিন্তু তোমাদের মেনে চলতে হবে। তোমরা যখনই এই মা প্যারাডাইসে ঢোকার আগে এই টিকিট কাউন্টারে আসবে তখনই দাদা থাকবে, দাদা থেকে তোমরা ফুল সহযোগিতা পাবে। দাদা হচ্ছে এখানে পুরো এই টিকিট কাউন্টারটা পুরো ম্যানেজ করে, সব ডিটেলস তোমরা দাদার থেকে শুনে নিতে পারবে। আচ্ছা, এখানে কিরকম ভিড় হয় নর্মাল টাইমে আর উইকেন্ডে?
আসবেন। না না, মোটামুটি ভালো ভিড় হয়, ভালো ভিড় হয়। গাড়ি রাখার পার্কিং এর জায়গা থাকে না, হ্যাঁ, এতটাই ক্রাউড থাকে।
হ্যাঁ, সুব্যবস্থা আছে। হ্যাঁ,
জুন জুলাই বিশেষ করে বেশি ভিড় হয়। Water park, snow world plus glass টাওয়ারটা হয়ে গেছে, হ্যাঁ, এখন আস্তে আস্তে ক্রাউডটা বাড়ছে।
হুম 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 হুম। আচ্ছা, এখানে কিভাবে আসবে লোকে নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে?
নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে আপনার হলদিবাড়ি রোডটা ধরতে হবে।
আচ্ছা,
হলদিবাড়ি রোড ধরলে পরে আপনার তিন কিলোমিটার পড়বে। তিন কিলোমিটার মধ্যে মা প্যারাডাইস পড়ে যাবে।
না ধরে নিন মানে মানে নিউ আলিপুরদুয়ার স্টেশনে নামলো, এবার সে হলদিবাড়িও চেনে না, কিছুই চেনে না, সেখানে গিয়ে টোটো বা অটোকে যদি বলে তাহলে সে নিয়ে আসতে পারবে ডাইরেক্ট?
হ্যাঁ, নিয়ে আসতে পারবে, হ্যাঁ নিয়ে আসতে পারবে।
তা তাকে কি বলতে হবে? মা প্যারাডাইস ওয়ার্ল্ড বলতে বললে বলে চিনতে পারবে?
মা প্যারাডাইস ওয়ার্ল্ড বলতে পারবে। আর যদি উনি না বলতে পারে পার্কের নাম, তবু উত্তর মাঝের ডাবরি যদি বলে নিয়ে আসবে সবাই।
হ্যাঁ, আচ্ছা, উত্তর মাঝের ডাবরি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি ফোন নাম্বারটাও দিয়ে দেবো এখানের, তোমরা যারা আসতে চাইছো তারা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলেও একটু গাইড পেয়ে যাবে। ফোন নাম্বারটা থাকলো এই স্ক্রিনে, ঠিক আছে?
ঠিক আছে।
আর হচ্ছে পার্কিংয়ের সুব্যবস্থা আছে, তোমরা দেখো এই সুন্দর পার্কিং, প্রচুর বড় জায়গা, একদম বড় ফিল্ড। পার্কিংয়ের জন্য কোনো পয়সা নিচ্ছ না তো?
না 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 না, পার্কিং এর জন্য কোনো রকম কোনো পয়সা কড়ি নেওয়া হয় না।
ব্যাস পার্কিং পয়সা ব্যাস।
হ্যাঁ
আচ্ছা, তা ঠিক আছে, এই বললে। আর শনিবার রবিবারটা ভিড় হয়, প্রচুর পরিমাণে ভিড় হয়, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ভিড় হয়।
তাহলে শুনলে তোমরা শুনলেই যে এখানে কি কি সব বিষয় আমি বলে দিলাম, দাদা থেকে শুনিলে। তোমরা আসো, এসে ঘুরে যাও। যারা নিউ আলিপুরদুয়ার জংশন আসছো একই ব্যাপার, ওখান থেকেও ডাইরেক্ট অটো ধরে চলে আসতে, ওটা একটু দূর বাট ঠিক আছে চলে আসতে পারবে, অসুবিধা কিছু নেই।
হলদিবাড়ি।
তো এই ছিল আজকে এই আলিপুরদুয়ারের যে গ্লাস টাওয়ার, আলিপুরদুয়ার বলবো না, ওয়েস্ট বেঙ্গলের যে ফার্স্ট গ্লাস টাওয়ার তোমাদের দেখালাম বার্ডস আই ভিউতে, অনেকগুলো অ্যাঙ্গেল থেকে ড্রোন শটে। কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা? আর এছাড়া যে পার্কটার যে একটা পুরো বার্ডস আই ভিউ তোমরা দেখলে কত কি আছে এখানে, অনেক রাইডস আছে, সাথে ওয়াটার পার্ক আছে। এটার যে রেট সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর টিকিট কাউন্টার থেকে যে লিফলেটটা দিয়েছিল সেই লিফলেটটার সেই লিফলেটটা স্ক্রিনশট স্ক্রিনে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার যদি বলো যে আমার এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। উপরে যখন যাওয়ার পরে হচ্ছে যেটা মেইন ভিউ সেটা হচ্ছে এখানকার যে পাশের যে চা বাগান, সাথে যে আলিপুরদুয়ারে ডুয়ার্সের যে জঙ্গল সেটা দেখা যাচ্ছে, বীভৎস অপূর্ব দৃশ্য লাগে, খুব সুন্দর লাগছে। আর ম্যানেজমেন্টও খুব ভালো, কারণ প্রত্যেকটা জায়গায় চেকিং হচ্ছে, জুতো খুলে উঠতে হচ্ছে। উপরে দুটো গার্ড রয়েছে, সাথে তোমরা দেখলে ওখানে বাইনোকুলার আছে, আর হচ্ছে রিল বানানোর জন্য যে পোডিয়ামটা ওটা আছে, দোলনা আছে। আচ্ছা, দোলনার জন্য কিন্তু এক্সট্রা ফিফটি রুপিস চার্জ দিতে হবে। আচ্ছা, আমি কি পেমেন্ট করেছি সেটা আমি তোমাদের বলে দিই। সেটা হচ্ছে পার্কে ঢোকার জন্য স্যাটারডে সানডেতে স্পেশাল রেট আর নর্মাল ডেজে একটা একটা রেট। পার্কে ঢোকার জন্য হচ্ছে এইট্টি রুপিস, কিন্তু তোমরা যদি ইয়ে পার্কে ঢুকে শুধুমাত্র টাওয়ারটায় উঠতে চাও সেক্ষেত্রে টু হান্ড্রেড রুপিস দিয়ে তোমরা টিকিট কাটলেই তোমরা শুধু মানে ওটার মধ্যে এইট্টি রুপিসটাও ইনক্লুডেড আছে, ডাইরেক্ট গিয়ে তোমরা একদম টাওয়ারে উঠে যেতে পারবে। বাট তোমরা যদি এইট্টি রুপিস দিয়ে, বা শনিবার রবিবারের কথা বলছি, এইট্টি রুপিস দিয়ে যদি ঢোকো সেক্ষেত্রে আবার ওখানে গিয়ে দেড়শো টাকা দিয়ে তখন টিকিট করাতে হবে, সেক্ষেত্রে তিরিশ টাকা এক্সট্রা চার্জ যাবে। সেক্ষেত্রে তোমরা যদি টাওয়ারেই আসতে চাও, এক্সক্লুসিভলি যদি টাওয়ারেই আসতে চাও, সেক্ষেত্রে তোমরা হচ্ছে টিকিট কাউন্টার থেকে দুশো টাকা দিয়ে একদম টাওয়ারের জন্য টিকিট কেটে নেবে। আর যদি দোলনায় চড়তে চাও, দোলনাটা যদি ইউজ করে দোলনাটা যদি একটা ভিউ নিতে চাও সেক্ষেত্রে পঞ্চাশ টাকা আরও এক্সট্রা। আর রেটটা সম্বন্ধে যদি বলি, রেটটা আমার মনে হয় একটু বেশি আছে, বাট যেহেতু এটা tourist স্পট, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এগুলো সব তো tourist স্পট, সেই জন্য আমি বলবো tourist যারা আসছে তারা তো অ্যাফোর্ড করতেই পারবে, এটা নতুন কিছু না। আর এছাড়া ট্যুরিস্টরা তো আসবেই, অসুবিধা নেই, ঠিক আছে। তো এই ছিল আজকে এই আলিপুরদুয়ারের গ্লাস টাওয়ার, এটা রিসেন্টলি উদ্বোধন হয়েছে, ঠিক আছে। তোমাদের কেমন লাগলো আজকের এই এপিসোডটা, এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। সাথে তোমরা কমেন্ট করতে ভুলো না যে তোমাদের বাকি যে রাইডগুলো আছে সেই রাইডগুলোরও একটা তোমরা এপিসোড চাও কিনা। ওখানে ড্রোন শটে একটা দেখলে যে সুইমিং পুল আছে, সুইমিং পুল না ওয়াটার পার্ক আছে, ওটা দেখলে তোমরা। সবকটা চার্জ ডিসক্রিপশানে রইলো, ঠিক আছে। এই বলে অফ হচ্ছি এই আলিপুরদুয়ারের এই মা প্যারাডাইস টা গ্লাস টাওয়ার অ্যান্ড হচ্ছে পার্ক থেকে। তোমার সাথে আবার দেখা হবে নতুন একটা এপিসোডে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, সবাই ভালো থেকো, সাবস্ক্রাইবটা করে যেতে ভুলো না কিন্তু। টাটা।